এখান থেকেও যদি দেখানো যেত তাহলে হয়তো দেখাতে পারতাম, তারপরও একটু দেখে নেন। এই যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্রজেন রায় তৈরি করেছে, ব্রজেন রায় তৈরি করেছিল, যেটি আজ থেকে প্রায় প্রায় আঠারোশো শতকের দিকে প্রায় চার একর জায়গার উপরে এই জমিদার বাড়িগুলো তৈরি করেছিল ব্রজেন রায়। এবং তিনি অত্যন্ত সুদর্শন এবং মনে মনে করেন যে শৈল্পিক নিদর্শনে একজন মানুষ ছিলেন এবং এত একজন চাকচিক্য মানুষ ছিলেন যে কারণে তার পরবর্তীতে নাম হয়েছিল সুদর্শন, তাকে উপাধি দেওয়া হয়েছিল সুদর্শন। কিন্তু কি কারণে তিনি এগুলো হচ্ছে মালিকানা পরিবর্তন করে চলে গেলেন তা আসলে কোনো এক সমস্যার কারণে উনি হচ্ছে মালিকানা চেঞ্জ করে উনি চলে গিয়েছিলেন। পর্যায়ক্রমে মালিকানা দুই দুইজনের কাছে চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। প্রথমে হচ্ছে তেলের ব্যবসা করতো একজন, তার কাছে এটা উনি বিক্রি করেছিলেন। তার পরবর্তীতে এই তেল ব্যবসায়িক কী করেছিল, তেল তেল ব্যবসায়িক হচ্ছে আপনি পরবর্তীতে জজ মিয়ার কাছে এটি হচ্ছে বিক্রি করে গিয়েছিল। তো যাই হোক, পর্যায়ক্রমে এগুলো হাত বদল হয়েছে। জমিদার বাড়ি তৈরি করেছিলেন, যেটা আজও ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। ইতিহাস বলে, ইতিহাস কখনো বিদায় নেয় না। ইতিহাস জানিয়ে দেয় মানুষকে যে আসলে ইতিহাস আছে, ইতিহাস থাকবে। ইতিহাস নেই মানুষের জীবন, ইতিহাস নেই মানুষের সংস্কৃতি, ইতিহাসই মানুষের সব। তো এতটুকুই বলা। আর এই যে নদীর যে ভিউটা আপনি দেখছেন, এটা আসলে অনেক চমৎকার একটি ভিউ, যা আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে যে আপনি সুইজারল্যান্ডে যাচ্ছেন, তারপরে হচ্ছে দুবাই যাচ্ছেন, বিভিন্ন দেশে আপনি ঘুরছেন, ইউরোপিয়ান বিভিন্ন দেশে আপনি ঘুরছেন, কিন্তু আমাদের দেশে যে এত সুন্দর সুন্দর এক জায়গা রয়েছে, নদী রয়েছে, যা আমাদেরকে প্রাণ থেকে ডাকে, মন থেকে বারবার করে ডাকে যে আমরা আছি, আমরা সংস্কৃতি, আমরা প্রকৃতি, আমাদের মাঝেই বাঁচতে হবে। সেই হিসাব করেই কিন্তু আমরা এই যে বারবার ছুটে আসি। আপনারা যারা শহরে থাকেন, যারা যান্ত্রিক জীবনের মধ্যে অতিষ্ঠ, আপনারা হচ্ছে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, যান্ত্রিক জীবন থেকে একটু বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনারা এই জমিদার বাড়িটিকে ঘুরে দেখে যেতে পারেন। এবং প্রকৃতি এত সুন্দর, এত নির্মল, এত এত নির্মল আবহাওয়া এখানে, যা আসলে আপনাকে প্রশান্তি দিবে। তবে এখানে আসার পরে ভাবছেন যে কোথায় থাকবেন বা কোথায় কি করবেন, কোথায় খাবেন, এসবের কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনি দিনে এসে দিনে ঘুরে যেতে পারবেন।